আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সুন্দর একটা গেটের সামনে দাঁড়িয়ে আছি। ঢাকাতে যারা অবস্থান করছে তারা অবশ্যই কম বেশি জানেন এই গেটটা কিসের গেট। হ্যাঁ, এটা হচ্ছে আমরা এখন বর্তমানে আমি যতটুকু জানি বা যতটুকু সামনে গিয়ে বুঝতে পেরেছি, এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি যাওয়ার একটা সুন্দরতম গেট। ঠিক আছে, তো ঢাকা ইউনিভার্সিটি যেতে যেতে এই রোডের যে সৌন্দর্যটা আপনি দেখলে আসলে অবাক হবেন। এত সুন্দর করে এই দুই সাইডগুলো সাজানো হয়েছে। এটা সবেমাত্র শুরু, এর ভিতরে যখন যাব ফুলের গাছে ফলের গাছে ভরা এবং ফুলের গাছগুলো দিয়ে এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। দেখুন অলরেডি আপনি অনুভব করতে পারছেন সাইড দিয়ে ফুলের গাছগুলো ভরে আছে। ঠিক আছে, আপনি শুধু জাস্ট একবার দেখুন, এত সুন্দর লাগতেছে আমার কাছে। এটা জাস্ট আমি যেহেতু একটু দ্রুত বাইক রাইড করতেছি এজন্য এরকম, বাট আমি যদি এটা স্লো মোশন করে চালিয়ে দিতাম তাহলে আরও বেশি দারুণ লাগতো। তো দেখুন গাড়িগুলো এখানে যেহেতু কলেজ ইউনিভার্সিটির গাড়ি এখানে রাখা হয়, এরা সাইড দিয়ে কম বেশি রাখা আছে। আর আপনার যার সাইডগুলো দেখেন, অন্য কোনো দিন আমি যখন আসবো সময় নিয়ে তখন অবশ্যই আমি ইউনিভার্সিটির ভিতরে একবার গিয়ে অবশ্যই দেখবো, যেহেতু এই সাইডগুলোতে বেশি আসা পড়ে কম বেশি। আর এই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো টোটালি আমার কাছে অস্থির লেগেছে। পুরো এই চারি সাইডের রোডগুলো মিলাই এত সুন্দরভাবে সাজানো হয়েছে, কি বলবো। আসলে পরিবেশ যদি ভালো হয়, সুন্দর হয়, সেখানে কিন্তু পড়তে ইচ্ছা লাগে। তো সবারই কম বেশি স্বপ্ন যে ঢাকা ইউনিভার্সিটিতে যারা বিশেষ করে ইউনিভার্সিটি লেভেলে পড়াশোনা করতে চায় তারা অবশ্যই চায় যে আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করব, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক। এখন অনেক মেয়েদের স্বপ্ন হয়ে গেছে যে আমি ইউনিভার্সিটি লেভেলে পড়াশোনা করব। কেউ কেউ জ্ঞান অর্জনের জন্য, কেউ কেউ জব করার উদ্দেশ্যে, আর কেউ নিজেকে পারফেক্ট করার জন্য এবং ফিউচার লাইফে ভালো কিছু করার জন্য, এই আর কি। তবে সব থেকে আমি একটা বিষয় আপনাদেরকে বলবো, যেহেতু আমি এডুকেশন নিয়ে কথা বলতেছি সেই পারপাসে বলি, আপনি ছেলে কিংবা মেয়ে যেটাই হন না কেন, আপনি পড়াশোনা যেভাবেই কমপ্লিট করেন না কেন, আপনার ফিউচার গোলটা যদি থেকে থাকে যে না আমি জব করব এবং নিজেকে প্রতিষ্ঠিত করব, তাহলে এটা আপনার সেই টার্গেট নিয়ে চলতে হবে। পাশাপাশি আরও একটা বিষয়, সেটা হচ্ছে বিবাহ। অনেকে বলতে পারে ভাই বিবাহের কথা কেন বলছেন? বিবাহের কথা বলছি কারণ আছে, আপনাদের প্রতিটা মানুষের লাইফে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াটা এটা একটা ন্যাচারাল ব্যাপার, তাই না? আপনার যেহেতু একজন ছেলে একজন মেয়ে, আপনার চাহিদা আছে, আপনার সংসারের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনাকে বিয়ে করতেই হবে। তো বিয়ে করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পারফেক্ট পার্সনকে খুঁজে বের করতে হবে। কেন বলছি? আপনি যদি পড়াশোনা অনেক বেশি করেন সেক্ষেত্রে আপনার চিন্তাধারা কি থাকবে যে আমি আমার লাইফ পার্টনারকে সেইভাবে রাখবো, তাই না? এখন দেখেন, আমি বিশেষ করে একটা মেয়ের কথা বলি, একটা মেয়ে যখন ইউনিভার্সিটি লেভেল শেষ করে পড়াশুনো শেষ করে সে কী করে, চিন্তাধারা থাকে চাকরির। এখন আপনার পরিবার থেকে বিয়ে দিয়ে দিল কার সাথে? এমন একটা ব্যক্তির সাথে যে আপনাকে চাকরি করতে দিবে না বা আপনাকে সেভাবে রাখতে পারবেন না, তাই না? আপনি ফ্রিডমলি চলাফেরা করতে পছন্দ করেন, কিন্তু আপনি এমন পরিবারে বিয়ে বসলেন যে পরিবারে আপনাকে ফ্রিডম দিবে না, তাহলে ওই পরিবারের সাথে বিয়ে করার দরকার নাই। আপনি কোনো কিছু পরিবারের কোনো কাজ করতে পারবেন না। কোথায় কাজ করতে পারবেন? আপনি অফিসিয়াল কাজ করতে পারবেন। তাহলে আপনার জন্য অফিসিয়াল ছেলেই প্রযোজ্য, অফিসিয়াল ছেলের ফ্যামিলি প্রযোজ্য, যে ফ্যামিলিটাকে অফিসিয়াল মাইন্ড আছে। আপনি যদি মাইন্ড সেট আপ থাকে যে অফিসিয়াল, বাট আপনি কি করলেন, এমন জায়গায় বিয়েটা বসলেন যেখানে আপনাকে কি হবে, তিন বেলা রান্না করতে হবে আর কাজ করতে হবে, সেটা আপনি করতে পারবেন না। তাহলে হবে কি, ওখানে আন্ডারস্ট্যান্ডিং আপনার হবে না, দিন শেষে আপনাকে ডিভোর্স পেতে হবে। তো এগুলো না করে ছেলে এবং মেয়ে উভয়কে বলছি, অনেক ছেলে ফ্যামিলি আশা করে যে আমি আমার বৌমাকে কি করব, সে আমাদের কথা শুনবে, আমাদের টেক কেয়ার করবে, খাওয়া দাওয়া ঠিকঠাক, রান্না বাড়া ঠিকঠাক, এগুলো নিয়ে চলবে। তাহলে আপনি চয়েস করেন এসএসসি ইন্টার লেভেলের একটা মেয়েকে যে পড়াশুনো কম করেছে, সংসারের কাজ করতে পারবে, তেমন মেয়ে বিয়ে করেন। আপনি আশা করতেছেন একজন বিসিএস ক্যাডার, আশা করতেছেন একজন ইউনিভার্সিটি পড়া লেভেলের মেয়ে, সে কি এসে আপনার ওই কাজগুলো করবে না কেন? সে পড়াশুনো করছে কি জন্য? সে এক চাকরি করার জন্য। তাহলে সে অবশ্যই আপনার কথা শুনে সে বাধ্য নয় বা বাধ্য থাকবে না যে সে আপনার তিন ওয়াক্ত রান্না করে খাওয়াবে আর সে তার অফিস করবে না, কিছুই করবে না। তাহলে দরকার নাই। তার পড়াশুনো করেছে, পরিশ্রম করেছে, তার মূল্য তাকে পেতে দিন। ওই ফ্যামিলিকে আপনি চুজ করেন যে ফ্যামিলি আপনার জন্য প্রযোজ্য, আপনার চাহিদার জন্য প্রযোজ্য প্রযোজ্য। অনেকে কী করেন, আমি এই বিষয়টা কেন বলছি, অনেক ফ্যামিলির দেখা যাচ্ছে একটা মেয়ে ছেলের জন্য পাত্র দেখতেছে, ছেলের জন্য পাত্রী দেখতেছে, সেক্ষেত্রে আপনারা ভুল ডিসিশন নেন, অথবা আপনি মেয়ের জন্য পাত্র দেখতেছেন, আপনি ভুল সিদ্ধান্ত নেন। হ্যাঁ, যে যেখানে যায় ততটুকু আপনি নির্বাচন করেন। আপনার মাইন্ড সেট আপ আছে যে আপনি একজন বিসিএস ক্যাডার ছেলের সাথে আপনার মেয়েকে বিয়ে দিবেন, তাহলে হ্যাঁ আপনি সে লেভেলে পড়াশোনা করেন বা সেই তারা কী চায় সেই সেট আপ মোতাবেক আপনি দেখুন যে আপনার মেয়ে ওটা করতে পারবে কিনা। ঠিক বিপরীতটাই, আপনার বৌমাকে আপনি কেমন রূপে চান সেটা আপনি নির্বাচন করুন। আপনি বলতেছেন আপনার বাসায় থাকতে হবে, আপনার তিনবেলা রান্না করে খাওয়াতে হবে, অথচ একজন বিসিএস ক্যাডার আছে কে নিয়ে আসতেছেন, অথবা একজন ইউনিভার্সিটি লেভেল শেষ করা সে কিনা চাকরির জন্য চেষ্টা করবে বা চাকরি করতেছে তাকে নিয়ে আসতেছেন বাসায় বন্দি করার জন্য, সেটা করবে না। সে আপনার কথা শুনতে বাধ্য নয় বা শুনবেও না, তাই না? তাই সে পড়াশোনা শেষ করছে। এই জন্য বলছি যে পারফেক্ট পারসন চয়েস করাটা আপনাদের একান্ত কাম্য, কারণ এই যুগে ডিভোর্সের সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে। ডিভোর্স কয়েকটা কারণে হয়। ফার্স্ট যে কারণ, আন্ডারস্ট্যান্ডিং না হওয়া, তার চাহিদার সাথে চাহিদা না মেলা, ঠিক আছে? তো এই জন্য বলবো যে আপনারা যেখানেই আছেন না কোনো, যে অবস্থানে আছেন না কেন, উঁচু নিচু ব্যাপার না, কি মধ্যবিত্ত, নিম্ন শ্রেণী, উচ্চ মধ্যবিত্ত, অথবা টোটালি আপনার ধনী, এমনটা না। আপনি দেখুন যে আপনার চাহিদা অনুসারে কোনটা আপনার জন্য পারফেক্ট, সেটা করেন, ঠিক আছে? আপনি চাইলে গ্রামের একটা এসএসসি ইন্টার লেভেলের মেয়ে দিয়ে যেমনটা চাকরি করাতে চাওয়াটা বোকামি হবে, আপনার পড়াশোনা না শেষ করে অনেক পরিশ্রম যাবে, ঠিক তেমনি আপনি একজন বিসিএস ক্যাডারকে দিয়ে পাঁচ অক্ত তিন অক্ত রান্না করে আর আপনার শাশুড়ির পা টিপানো, এটা সম্ভব হবে না, তাই না? এই জন্য আপনি একটা লেভেল খুঁজে বের করুন। লেভেল খুঁজে বের করা অনেক জরুরি। আমি বলছি না যে একজন গরিবের সন্তান বড়লোকের মেয়ে বিয়ে করে করতে হবে, বড়লোকের সন্তান গরিবের মেয়ে বিয়ে করে, এমনটা না। আপনার লেভেল যদি আপনি মনে করেন যে এই মেয়েটা আমার জন্য পারফেক্ট বা এই ছেলেটা আমার মেয়ের জন্য পারফেক্ট, তাহলে সেখানে যান। ধনী গরিব দেখার ব্যাপার না, বা আপনার আন্ডারস্ট্যান্ডিং বিষয়টা যদি ঠিক থাকে তাহলে অল অফ ওকে, ঠিক আছে? তো এই জিনিসগুলো আপনারা নির্বাচন করুন, না হলে দিন শেষে দেখবেন আপনার ছেলে আলাদা থাকতেছে, আপনার মেয়ে আলাদা থাকতেছে, আপনার ছেলে অন্য কারোর সাথে রিলেশনে জড়াচ্ছে, আপনার মেয়ে অন্য কারোর সাথে রিলেশনে জড়াচ্ছে, অথবা দিন শেষে ব্রেক অফ হয়ে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে, তাদের সংসারটা ভেঙে যাচ্ছে। এটা করার কোনো প্রয়োজনই নাই। আগে থেকেই আপনারা নির্বাচন করুন সঠিক পাত্রকে। আর এছাড়া বেশি কিছু বলার নাই, অনেক কিছু বলে ফেলছি। আর যেহেতু আমরা ইউনিভার্সিটি থেকে বের হয়ে আশেপাশে ঘুরে দেন আমরা আদার সাইড চলে এসেছি, এখানে সামনে একটা জ্যাম পড়বে, এই কারণে আমি আর কি ভিডিওটা এখানেই শেষ করব। আর আমি যে ভয়েস ওভার দিচ্ছি এগুলো কিন্তু পরবর্তীতে দেয়া, অনেকে বলতে পারেন যে ভাই যারা বুঝছেন তারা তো বুঝেই গেছেন, আর যারা বোঝেননি তাদের জন্য বলে দিচ্ছি, মাঝে মাঝে ভয়েস ওভারগুলো বেশি দেওয়া হচ্ছে। আর কিছু কিছু জায়গা আছে যেগুলো আসলে ভয়েস ওভার ছাড়াই দিব, সেগুলো লোকাল শহরে যখন আমি ব্লগিং করবো তখন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখাবেন next video. Thank for watching my video. Like comment share করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।